এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে গাজায় ৫০০ শিশুকে হত্যা করল ইসরায়েল। পারমাণবিক চুক্তি না হলে ইরানের সামরিক পদক্ষেপ নেয়ার হুমকি ট্রাম্পের। আল আকসার ইমামের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিল ইসরায়েল। সিরিয়া ও ফিলিস্তিন বিষয়ে ইসরায়েলকে যে সতর্কবার্তা দিলেন এরদোয়ান। পারমাণবিক ইস্যুতে ইরান ও যুক্তরাষ্ট্রের নতুন চুক্তির প্রত্যাশা সৌদির। গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে পাকিস্তান জুড়ে বিক্ষোভ, মুসলিম রাষ্ট্রগুলোর হস্তক্ষেপের আহ্বান। যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে গাজায় ৫০০ শিশুকে হত্যা করল ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ফের শুরু করা ইসরায়েলি হামলায় কমপক্ষে ৫০০ শিশু নিহত হয়েছে। গাজা সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল এই তথ্য জানিয়েছে। শনিবার ১২ এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এদিকে শনিবার সকালে গাজায় শাম নামের এক নবজাতক শিশুকে তার পরিবারের সঙ্গে লক্ষ্যবস্তু করে হামলা চালায় ইসরায়েল। বোমা হামলার ফলে শিশুটির হাত কেটে ফেলতে হয় এবং এর কয়েক ঘণ্টা পর সে মারা যায়। এদিন সকালে দুটি স্থানান্তরের আদেশ জারি করেছে ইসরায়েল কর্তৃপক্ষ। প্রথমটি গুজাইয়ায় এবং দ্বিতীয়টি খান ইউনিসে। তবে এই দুটি স্থান ছেড়ে ফিলিস্তিনদের কোথায় যেতে হবে তা জানেন না তারা। দীর্ঘ ১৫ মাস সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে গত ১৯ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। তারপর প্রায় ২ মাস গাজায় কিছুটা শান্তি বজায় ছিল, কিন্তু গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রশ্নে হামাসের মতানৈক্যকে কেন্দ্র করে মার্চ মাসের মাঝামাঝি থেকে ফের গাজায় বিমান হামলা শুরু করে ইসরায়েল। পারমাণবিক চুক্তি না হলে ইরানের সামরিক পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি ট্রাম্পের। তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইরানের উচ্চ পর্যায়ের আলোচনা শুরু হয়েছে। ইতিমধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছেন, যদি তারা নতুন চুক্তি করতে ব্যর্থ হয় তবে সামরিক পদক্ষেপ নেওয়া হবে। খবর আরব নিউজের। ট্রাম্প তার প্রথম মেয়াদে ২০১৮ সালে ইরানের পারমাণবিক কর্মসূচি থেকে বেরিয়ে আসার পর দুদেশের মধ্যে এটি সর্বোচ্চ পর্যায়ের আলোচনা। ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ওমানের রাজধানী মাস্কাটে এই আলোচনা নেতৃত্ব দিবেন। ওমান দীর্ঘদিন ধরে ইরান ও পশ্চিমা দেশগুলির মধ্যে মধ্যস্থতার ভূমিকা পালন করে আসছে। ইরানের রাষ্ট্রীয় টিভি জানিয়েছেন, তার প্রতিনিধি দল শনিবার সকালে মাস্কাটে পৌঁছানোর পর আরাগচি ওমানে কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করেছেন।
আলোচনা শুরু হওয়ার কয়েক ঘণ্টা আগে ট্রাম্প এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের বলেন, আমি চাই ইরান একটি চমৎকার, মহান, সুখী দেশ হোক, তাই তাদের কাছে পারমাণবিক অস্ত্র থাকতে পারে না। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী শামখানি বলেছেন, তেহরান একটি বাস্তব ও ন্যায্য চুক্তির সন্ধান করছে। আল আকসার ইমামের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিল ইসরায়েল। মসজিদ আল আকসার শেখ মোহাম্মদ সেলিমকে 7 দিনে নিষেধাজ্ঞা দিয়েছে ইসরায়েল। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি খুতবায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ইসরায়েলি বাহিনীর গণহত্যার সমালোচনা ও নিন্দা করেছেন। সূত্রের বরাতে এক প্রতিবেদনে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু জানিয়েছে, শুক্রবার 11 April জুমার নামাজে খুতবা দেওয়ার সময় গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর সামরিক অভিযান ও অব্যাহত গোলাবর্ষণে নিন্দা জানান শেখ মোহাম্মদ সেলিম। সেই সঙ্গে তিনি অভিযান বন্ধের জন্য ইসরায়েলের প্রতি আহ্বানও জানান। নামাজ শেষে বের হয়ে যাওয়ার সময় আল আকসার একটি ফটক থেকে শেখ মোহাম্মদ সেলিমকে আটক করে ইসরায়েল পুলিশ। পরে তাকে পূর্ব জেরুজালেমের একটি থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করার পর ছেড়ে দেওয়া হয় আর দেয়া হয় 7 দিনের নিষেধাজ্ঞা। এই 7 দিন তিনি আল আকসা চত্বরে প্রবেশ করতে পারবে না, যদি করেন তাকে গ্রেফতার করা হবে। আল আকসা মসজিদ রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে ইসলামিক এন্ডোমেন্ট ডিপার্টমেন্ট নামের একটি দপ্তর। ইসরায়েলি সরকারের অধীনে থাকা এই দপ্তরের এক কর্মকর্তা আনাদোলু এজেন্সিকে জানিয়েছেন, নিষেধাজ্ঞার মেয়াদ আরও বাড়তে পারে। সিরিয়া ও ফিলিস্তিন বিষয়ে ইসরায়েলকে যে সতর্ক বার্তা দিলেন এরদোগান। ইসরায়েলকে সন্ত্রাসবাদ এবং গণহত্যাকারী আখ্যা দিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, গাজার সহিংসতা গোটা অঞ্চলের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে। শুক্রবার 11 April তুরস্কের প্রেসিডেন্ট অ্যান্টোলিয়া ডিপ্লোমেসি ফোরামে বক্তব্যকালে এ কথা বলেন। খবর সাফাক নিউজের। এরদোগান দাবি করেন, গাজায় এখন পর্যন্ত 50,800-র বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী, শিশু ও সাংবাদিকও রয়েছেন। তিনি বলেন, এটা যদি বর্বরতা না হয় তাহলে বর্বরতা কাকে বলে? ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র। তিনি আরও বলেন, গাজায় হামলার বিরুদ্ধে নীরবতা মানে এই অপরাধে অংশীদার হওয়া। আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবেই তিনি ইসরায়েলের আচরণকে গণহত্যা হিসেবে বর্ণনা করেন এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সহ বিশ্বের শক্তিধরদের এই সহিংসতা বন্ধের কার্যকর পদক্ষেপ নিতে আহ্বান জানান। পারমাণবিক ইস্যুতে ইরান ও যুক্তরাষ্ট্রের নতুন চুক্তির প্রত্যাশা সৌদির। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার আলোচনায় নতুন কোনো চুক্তি হতে পারে বলে আশা করছে সৌদি আরব। শুক্রবার 11 April রাতে সৌদি রাজ পরিবারের একটি সূত্র ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টার KNK এ তথ্য জানিয়েছে। সূত্রের মতে, সৌদি আরব আশা করছে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে আলোচনার যে কোনো নতুন চুক্তি তেহরানকে নিয়ন্ত্রণে রাখবে। এমনকি পরবর্তী পারমাণবিক চুক্তির চেয়েও বেশি। সৌদি আরবের এই প্রত্যাশা এমন সময়ের সামনে এলো যখন মার্কিন ও ইরানি প্রতিনিধি দল আলোচনার জন্য ওমানে পৌঁছেছেন। এটি পূর্ববর্তী জয়েন্ট কম্প্রিহেন্সিভ প্ল্যান JCPOA এর শর্তাবলী থেকে গুরুতর পদক্ষেপ হবে। পূর্ববর্তী এই চুক্তি ইরানের পারমাণবিক স্থাপনা এবং উৎপাদন সীমিত করেছিল। গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে পাকিস্তান জুড়ে বিক্ষোভ, মুসলিম রাষ্ট্রগুলোর হস্তক্ষেপের আহ্বান। গাজায় ইসরায়েলি বিমান হামলার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পাকিস্তানের বিভিন্ন শহরে শুক্রবার হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে। দেশটির অন্যতম প্রধান ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামায়াতে ইসলামী জেআইয়ের ডাকে আয়োজিত এই বিক্ষোভে মুসলিম দেশগুলোকে দ্রুত পদক্ষেপ নেয়ার আহ্বান জানানো হয়। শুক্রবার 11 মার্চ এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আল জাজিরা। 2023 সালের অক্টোবরে গাজা ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর সহিংসতা আরও তীব্র আকার ধারণ করেছে। যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক চেষ্টা ব্যর্থ হয়েছে। সর্বশেষ তথ্যে দেখা গেছে, গাজায় নিহত ফিলিস্তিনদের সংখ্যা 50,000 ছাড়িয়েছে, যাদের মধ্যে অনেক নারী ও শিশু রয়েছে। পাকিস্তান দীর্ঘদিন ধরে পূর্ব জেরুজালেমকে আল কুদুস আল শরীফ রাজধানী করে 1967 সালের আগে সীমান্ত অনুযায়ী স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের পক্ষে অবস্থান নিয়ে আসছে এবং ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। লাহোরে এক বিশাল সমাবেশ জমায়েতে ইসলামের আমির হাফিজ নাইমুর রহমান বলেন, এই দখলদার ভূখণ্ডকে মুক্ত করা প্রতিটি মুসলমানের দায়িত্ব। ব্যক্তিগতভাবে পথ বন্ধ থাকলে এই দায়িত্ব মুসলিম শাসকদের ও তাদের সেনাবাহিনীর। তিনি আরও বলেন, একটি ছোট পদক্ষেপ যুদ্ধবিরতির পথে নিয়ে যেতে পারে। পাকিস্তান ও ফিলিস্তিনের মধ্যকার ঐতিহাসিক ও আদর্শিক সম্পর্কের কথা।